আপনি কি চাচ্ছেন আপনার দুই ভাইয়ের জন্য দুই তলা করে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করার জন্য? প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো দুই ভাইয়ের অনেক সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন দুই ভাইয়ের জন্য খুবই সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ি করতে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল। এবং বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকের এ বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি চট্টগ্রাম হাটহাজারীতে। তুমি আমাদের সাথে যোগাযোগ করো না, স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে। দর্শক বন্ধুরা, আমি যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখতেছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা যে তিন চালা ব্যালকনিগুলো দিয়েছি, ব্যালকনির ডিজাইনগুলো আমরা আসলে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি এমএস এর গ্রিল রেখেছি। আর এখানে আমাদের যে ব্যালকনির উপর অংশ খুবই সুন্দর একটি রূপ টালে দিয়েছি। আর এখানে অনেক সুন্দরভাবে তিনটে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দেওয়ার চেষ্টা করি। দর্শক বন্ধু, এখানে আপনারা যে কালারগুলো দেখতেছেন এগুলোর মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। এখানে আমাদের সিঁড়ি রুমটিতে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, এখানে আমাদের অনেক সুন্দর একটি রাস্টিক টাইল দিয়েছি। আর এখানে যে মেইন ডোরটি রাখা আছে, মেইন ডোরের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে ফোর্সের পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে বিটগুলো দেওয়া আছে, বিটের ডিজাইনগুলো অনেক সুন্দর একটি বিটের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যে ফোর্সের ডিজাইনটি আমরা করে দিয়েছি, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটু দুই চালা ডিজাইন দিয়ে এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের চায় সুন্দর একটি বাড়ি করতে। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আমরা অনেক সুন্দরভাবে আপনারা গড়ে তুলতে পারবেন। দর্শক, আমাদের বিল্ডিংটি অফ অ্যাঙ্গেল থেকে যদি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমাদের এই রুমে এখানে আমাদের বিল্ডিংয়ের সাথে এখানে একটা আমরা ফাঁকঘরের ডিজাইন সহ করে দিয়েছি। তো আপনারা চাইলে আসলে ফাঁকঘরের ডিজাইনটি বাদ দিয়ে আপনারা ডিজাইনটি করতে আপনার যেভাবে ভালো লাগে চাইলে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যে আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতেন। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমাদের সিঁড়ি রুমে ছাদটি দেওয়া আছে, এটি আমরা চৌচালা ছাদ করেছি। এখানে ফোর্সের ডিজাইনটি অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি। এখানে একটু দোলনা রাখা আছে, এখানে একটু বসার স্পেস রাখা আছে। আর ছাদটি আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আপনার চাইলে আপনার বিল্ডিংয়ের ছাদটি এইভাবে আমাদের কাছ থেকে অনেক সুন্দরভাবে আপনার ডিজাইনগুলো করে নিতে পারেন। আমরা টোটাল বাড়ির ল্যান্ডস্কেপ সহ টোটাল ড্রয়িং ডিজাইনটা আমরা করে দিই। হয়তো অনেকে আমাকে মাঝে মাঝে কমেন্ট করেন যে ভাই আপনাদের ডিজাইনের এত রেট কেন? ভাই আমরা সারা বাংলাদেশে আসলে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি। আমরা টোটাল ড্রয়িং ডিজাইনটা করে দিয়ে থাকি, electrical design, plumbing design, structural design, 3D architectural design, total material, total drawing ডিজাইনগুলো আমরা করে দিয়ে থাকি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
দর্শক বন্ধু, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নিন। সম্পূর্ণ মাপগুলো আমি আপনাদের দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 40 ফিট 10 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 36 ফিট 10 ইঞ্চি। যেহেতু আমাদের দুই বাইয়ের জন্য আমরা দুই তলা বিশিষ্ট এই বিল্ডিংটি করেছি, আমি সম্পূর্ণ ডিজাইনটি দেখাবো। আমরা সিঁড়ি রুমটা আমরা সাইডে রেখেছি। তো বিল্ডিংটিতে প্রথমে প্রবেশ করলেই পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 10 ফিট। এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 14 ফিট 2 ইঞ্চি বাই 16 ফিট। এখানে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 3 ফিট। আর এখানে আমাদের একটি চাইল্ড বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিটের সাথে একটি এটা ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 3 ফিট। দর্শক বন্ধু, আমরা যদি এই ডোরটা দিয়ে ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 22 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি। এটার সাথে একটি এখানে কমন টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 4 ফিট। এখানে অনেক বড় একটি কিচেন রুম রেখেছি আমরা 11 ফিট বাই 20 ফিট। এটা টোটালি আমরা বিল্ডিংয়ের বাইরে রেখেছি। আর এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 3 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 4 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 4 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট। এখানে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 3 ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমাদের ফার্স্ট ফ্লোর সেট আপটা সেমভাবে আমরা সাজিয়েছি, যেহেতু ওনারা 2 বাই 2 তলা থাকবে, তো ফার্স্ট ফ্লোর সেট আপটি আমরা সেমভাবে করেছি। আপনারা চাইলে এটি রাউন্ড সিঁড়ি দিয়ে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। দর্শক বন্ধু, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে। হয়তো অনেকে বলবেন যে ভাই বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যারা চাচ্ছেন একতলা কমপ্লিট করতে, একতলা কমপ্লিট করলে আপনার 32 থেকে 35 লক্ষ টাকা খরচ যাবে এই বিল্ডিংটা একতলা কমপ্লিট করতে। আর যারা চাচ্ছেন দুইতলা ডুপ্লেক্স পুরোটাই কমপ্লিট করতে, আপনি এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে আপনার 60 লক্ষ টাকার মতো খরচ যাবে। যাদের 60 লক্ষ টাকা বাজেট আছে, চাচ্ছেন অনেক সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ি করতে, তারা চাইলে আপনারা এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনি কমপ্লিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে।